মাসিক সামষ্টিক মূল্যায়নের যে উত্তরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো যেগুলো তোমাদের সাজেশন আকারে দেওয়া হয়েছে সেগুলোর নমুনা যেই প্রশ্ন সেই প্রশ্নের যেই কাজগুলো সেগুলোর উত্তর যেটি হবে সেটি আমরা দেওয়ার চেষ্টা করছি তোমরা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করো যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি একটি দুটি গ্রুপ রয়েছে একটা টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয় কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো যেমন এখানে একটি দেখতে পাচ্ছি এখানে একটি দোলনা রয়েছে এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো সেটি কিভাবে কিনতে পারবে কখন এই অফারটি থাকবে কতজন এই অফারটি নিতে পারবে সেটা আমার বিস্তারিত এই গ্রুপে বল আছে তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো এই গ্রুপে এখন পর্যন্ত একশো ষষ্টিটা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের তোমরা এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তোমরা চাইলে সেখানে যুক্ত যেতে পারবে